আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে আসার পরে উপরে থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে পার্সোনাল ডিটেলস, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটার উপরে আবারও একটা ক্লিক করে দিবেন। তারপরে সবার নিচে একটি অপশন আছে, এখানে লেখা আছে কি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সবার নিচে যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর আপনার প্রোফাইলের নামের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমরা অ্যাকাউন্টটিকে ডিলিট করব সেহেতু আমরা কি করব, এটাকে অন করে দিব। এখানে একটা ক্লিক করে এটাকে কি করবেন, অন করে দিবেন। অন করার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সবার উপরে যে অপশানটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও কন্টিনিউতে একটা ক্লিক করবেন। আবারও কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন আবারও লেখা আছে কন্টিনিউ। তো আপনারা কি করবেন, এই কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কি করতে হবে, এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে কি করবেন, কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, ডিলিট অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন খুব সহজেই। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খাবেন, আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।